Kamtapur! Kamtapur, Kamtapur! We want Kamtapur! Kamtapur, Kamtapur! We want Kamtapur! Kamtapur, Kamtapur! Kamtapur no rest! No rest, no rest! Kamtapur no rest! No rest, no.
ঐতিহাসিক 28শে আগস্ট পালন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী নিম্ন আসাম, উত্তরবঙ্গ এবং বিহারের কিছু অংশে পালিত হলো ঐতিহাসিক 28শে আগস্ট। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের তরফ থেকে এই দিনটিকে সমস্ত জায়গায় পালনের ডাক দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী বুধবার নিষ্ঠার সাথে দিনটি পালিত হয়। এদিন ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের ডাকুরবাড়ি এলাকায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে দিনটিকে পালন করা হয়। এদিন প্রথমে দেশের জাতীয় পতাকা উত্তোলন হয়, এরপর সংগঠনের পতাকা উত্তোলন হয়। এছাড়াও কামতাপুরী আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করা হয়। পাশাপাশি 28শে আগস্ট দিনটির গুরুত্ব সম্পর্কেও এদিন আলোচনা করা হয়। জানা গিয়েছে, 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করলেও স্বতন্ত্রভাবেই ছিল কামতাপুর। রাজার রাজত্ব কায়েম ছিল এই এলাকায়। কিন্তু 1949 সালের 28শে আগস্ট ভারত সরকারের সাথে রাজার চুক্তি হয়, যা মার্জার এগ্রিমেন্ট বলেও পরিচিত। সেখানে বেশ কয়েকটি বিষয় উল্লেখ করে এই চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে উল্লেখ থাকে যে কোচবিহার স্বতন্ত্র রাজ্য হিসেবে ভারতের সাথে যুক্ত থাকবে। কিন্তু দেখা যায় কোচবিহার রাজ্য থেকে ধীরে ধীরে জেলায় পরিণত হয় কোচবিহার। কোচবিহার রাজ্যের মানুষের অধিকার খর্ব হয়ে যায়। পুনরায় সেই রাজ্যকে পুনরুদ্ধার করার দাবিতে আন্দোলনে নেমেছেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। জীবন সিংয়ের সাথে দ্রুত শান্তি আলোচনা শেষ করার দাবি জানানোর পাশাপাশি কামতাপুর রাজ্য পুনরুদ্ধার করার ডাক দেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি তপতি রায় মল্লিক। এ বিষয়ে তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ধন্যবাদ। আজি 28শে আগস্ট 2024, হামরা এই দিনটা একটা ঐতিহাসিক দিন হিসাবে পালন করছি। যেহেতু 1949 সালের এই 28শে আগস্টেই কুচবিহার রাষ্ট্র ভারতের সঙ্গে যুক্ত হয়া একটা গ শ্রেণীর রাজ্যের মর্যাদা পাইছিল, কিন্তু পরবর্তীতে এই গ শ্রেণীর রাজ্য হামরা মর্যাদা হারাইছি এবং হামার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি সব কিছু হারাইছি। হামরা একটা জেলায় পরিণত হইছি। আজিকার এই দিনত হামরা সংকল্পবদ্ধ হইছি যে এই দিনটাই হামার গ্রেটার কুচবিহার বা কামতাপুর পুনরুদ্ধারের সংকল্পের দিন। তাই সমস্ত জনসাধারণ, যত আশেপাশে যত গ্রেটার কুচবিহার বা কামতাপুরবাসী আছি, সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছে এই দিনটাকে উদযাপন করার জন্য, এই দিনটাকে স্মরণ করার জন্য যে এই দিনটা হামার স্মরণ রাখি নাগবে, যে দিনত হামার পতন ঘটিছে বা হামরা যে দিনত ভারতভুক্তি হওয়ার পরেও হামরা রাজ্যের অধিকার থেকে বঞ্চিত হয়েছি, সেই দিনটাকে হামাক উদযাপন করি নাগবে। এবং এই দিনেই হামার সংকল্প যে হামার এই মাটিখান হামরা উদ্ধার করিমুই। আর মুই এইটা কথা কবার চাছো যে এই মাটি উদ্ধারের জন্য আমরা জানি কেএলও চিফ জীবন সিংহ ভারত সরকার ডেকে আনিছে শান্তি আলোচনার জন্য এবং পাঁচ দফা দাবির ভিত্তিতে এই আলোচনা আজি শেষ পর্যায়ে উপস্থিত। KLO chief, KLO KN chief DL কোচো আজি ভারতত পদার্পণ করিয়া এই পাঁচটা দাবির উপর ভিত্তি করিয়া আমার কামতাপুর রাজ্য পুনরুদ্ধার, কামতাপুরী ভাষার, রাজবংশী ভাষার, কামতাপুরী ব্র্যাকেটে রাজবংশী ভাষার অষ্টম তপশিলের অন্তর্ভুক্তিকরণ, আসামের কোচ রাজবংশীগুলোর এসটিকরণ আর সমস্ত কেএলওর যে সমস্ত কেস আছে, সমস্ত কেসের থাকি মুক্তি প্রদান আর পুনর্বাসন, এই পাঁচটা দাবির ভিত্তিতে যে আলোচনায় জীবন সিংহ আজ কেন্দ্রীয় সরকারের সঙ্গে বসিছে, এই আলোচনার দ্রুত ফলপ্রসূ হোক। সরকারের কাছে আমার দাবি, সরকারের কাছে আমার আটুস বিনম্রভাবে যে মোদিজি এই শান্তি চুক্তি খুব তাড়াতাড়ি কার্যকর করুক। এই জন্যই আজি আমরা সমস্ত জনগণ আজি জীবন সিংহের শান্তি চুক্তি বাস্তবায়নের জন্য এই 28শে অগস্টটা আমরা এই প্রতিজ্ঞা দিবস হিসেবে পালন করছি।
কোটে কোটে হচ্ছে এই অনুষ্ঠানটা?
এই 28শে আগস্ট আমার উত্তরবঙ্গের সমস্ত জায়গায়, আসামের সমস্ত জায়গায়, যেঠে যেঠে আমার কেএসডিসির সংগঠন আছে, প্রত্যেকে বিভিন্ন জায়গায় বিভক্ত হইয়া এই আসাম আর বিহার সমস্ত জায়গায় আমার এই 28শে আগস্টের দিনটা জনগণ উদযাপন করছে। জনগণ এই 28শে আগস্টের দিনটা সম্পর্কে সচেতন হবার দোষে, কেননা জনগণ আজি জানির চায়, তার ইতিহাস জানির চায়, তার অতীত রাজ্য সম্পর্কে জানির চায়। আজি জনগণের স্বতঃস্ফূর্ত যে সাড়া পাছি, এই প্রত্যেকটা জায়গায় জনগণ উদ্বুদ্ধ হইয়া আজি জীবন সিংহের পিস টক বাস্তবায়িত করার জন্য সোচ্চার হয়েছে।